দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন সংবাদ।
এখন
তাল শহরে চলছে
এখন তালশহর তালশহর ইউনিয়ন বিএনপির সংগ্রামী নেতা
তম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান।
তালশহর ইউনিয়ন বিএনপির সংগ্রামী নেতা জামাল উদ্দিন উসমানী ভাই উনি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজিত বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী সাতচল্লিশতম তালশহর ইউনিয়নে যারা আজকে উপস্থিত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সম্মানিত হৃদয়ের স্পন্দন আমাদের শাহজাহান ভাইকে জানাই ধন্যবাদ। আশুগঞ্জ থেকে আগত আমাদের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব ভাই এবং আরো অন্যান্য যারা আসছেন সবার প্রতি আসসালামু আলাইকুম। এই বিএনপি তালশহর মাটিতে প্রতিষ্ঠা করতে যে অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক দ্বিধা দ্বন্দ্বের মাধ্যমে আমার বাবা বাহাউদ্দিন ওসমানী বিএনপির প্রতিষ্ঠাতা, ওনাকে আজকে আমরা স্মরণ করছি এবং আমরা ইতিমধ্যে যাদেরকে হারিয়েছি তালশহর বিএনপিকে প্রতিষ্ঠিত করার জন্য যাদের ত্যাগ তিতিক্ষা এবং ওনাদের অনেক আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা এখানে এসে পৌঁছাতে পেরেছি, সেজন্য আমরা গর্বিত। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার কাকা হককে, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে আমাদের সুলাইমান স্যারকে, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকে শেখ কায়েম কাকাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। জয়নাল চেয়ারম্যানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমাদের গোলাম নবী হামদু ভাইকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমাদের জব্বর কাকাকে এবং
এবার চলছে যাত্রার তলা।